কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ খুব ভালো।
আচ্ছা, হঠাৎ করে ইমার্জেন্সি তলব করে ফেললেন আজকে।
ঘটনা হচ্ছে এক গরুটাতে এখন বাচ্চা দিবে তা তো জানতাম না, দুই ঘন্টা আগে বাচ্চা দিছে, এখন কি করা যাবে?
আচ্ছা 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 আচ্ছা
বিকালবেলা তো সব গরু দেখানো যায় না।
ইতিপূর্বে কাকা আপনার প্রোগ্রাম আমি মোটামুটি দুই বছরের উপরে হলো করতেছি, ইতিপূর্বে কখনো এরকম পাই নাই যে এক গাভীর জন্য আমাকে ডেকে নিয়ে আসা হয়েছে।
জি, এখন ঘটনা হচ্ছে একটা গাভী, এত বড় গাভী, একটা গাভী প্রোগ্রাম না দিলে তো গরু বেচা হবে না, দর্শক যদি না জানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টোটালি স্পেশাল জন্য এভাবে ডেকে নিয়ে আসা।
অবশ্যই।
আচ্ছা, পরিচয়টা ঠিকানা সহ সবার উদ্দেশ্যে আগে দিয়ে দেন।
আমার নাম মোহাম্মদ আলম হোসেন, রবি ডেয়ারি ফার্ম, পাবনা জেলা চাটমোহর থানা, মথুরাপুর ইউনিয়নের চার নম্বর খামারটি হচ্ছে আমার।
জি, চার নাম্বার খামার আপনার।
জি,
আর কাকা তো ইদানিং দেখতেছি বেশিরভাগই বড় বড় গাভী নিয়ে কাজ করা হচ্ছে,
বড় গাভীতে দুধের কথা কাজে মিল থাকে ইনশাল্লাহ।
দুধে কথা কাজে মিল থাকে। আচ্ছা, আর বড় বড় গাভী কিন্তু লালন পালনও মোটামুটি সুবিধাজনক কি?
তিনটা না পাইলে দুইটা কিনবেন
আচ্ছা, তিনটার কাছে দুইটা কিনবে।
অবশ্যই।
আচ্ছা, ওই তিনটা চারটায় যে পরিশ্রম, অন্তত ওই দুইটাতে একটাতে একই পরিশ্রমই চলে আসে।
একটা পরিশ্রম হবে কিন্তু দুধ বেশি হবে আপনার
আচ্ছা, গড়ে আবার যে দুধের জায়গা চিন্তা করতে গেলে দুধ বেশি হবে।
অবশ্যই।
আচ্ছা, তো কাকা শুরুতে কথা বাড়াবো না, যেহেতু এক গাভী স্পেশাল গাভীর জন্য ডাকছেন, সরাসরি গাভীর দিকে যাই।
জি চলেন।
চলো কাকা, প্রতিবেদনের সর্বপ্রথমে যে গাভীটাকে নিয়ে আসলেন এটাকেই তো আজকে দেখানোর জন্য মূলত আসা।
হ্যাঁ, আজকে স্পেশাল কালেকশন এটা কাকা।
আচ্ছা, অন্ধকার হয়ে আসছে, না হলে বাইরের থেকে দেখাইলে হয়তো আরো ভালোভাবে দেখতে পারতো।
জি জি
আচ্ছা, টোটালি তো কাকা মানে শুরুতেই উলান চোখে লেগে যাচ্ছে, একদম একদম মাপ ছাড়া একটা পালান নিয়ে ফেলছে কাকা।
জি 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 চল্লিশ কেজি উলান হয়েছে, চল্লিশ কেজি।
রানিং চল্লিশ কেজির পালান নিয়ে রয়েছে।
হ্যাঁ জি জি,
মাশাআল্লাহ, ইয়ে কি বের কাকা, আমি কি দুই হাতে বের পাবো?
দুই হাতে ব্যাট পাওয়া যাবে না।
আচ্ছা, দুই হাতে বের পাওয়াই সম্ভব না, এত বড় পালান নিছে।
না। জি জি,
আচ্ছা, টোটালি কাকা এটার জাত কি মূলত?
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান কাকা।
একদম একশো একশো হলস্টেইন ফ্রিজিয়ান মাস্টারপিস।
জি জি, মাস্টার একশো গাভি হাজারের ভিতরে একটা কাকা, হাজারে একটা মেলে এইসব গাভি।
আচ্ছা আচ্ছা, এগুলা হাজারে একটা একটা করে মেলে না? মাশাআল্লাহ, উলান পালান দিয়ে তো নাড়াচাড়া করতেছেন, কিছুই বলে না।
কিছু বলে জাত গাভি কখনো লড়বে না,
আচ্ছা, জাত গাভী বরাবরই এরকমই শান্তশিষ্টই হয়।
বড় বড় শান্ত থাকে
আচ্ছা, তো কাকা দাঁত একদম জাত গাভী।
জাত গাভি।
আচ্ছা, এখন দাঁত বয়স কেমন এটার?
এটা দুই দাঁত থেকে চার দাঁত হচ্ছে ফার্স্ট বিয়ান কিন্তু, দুই দুই দাঁত থেকে চার দাঁত।
জেনুইন দুই দাঁত, মানে দুই দাঁত আর কি ভাঙছে, চার দাঁতে যাচ্ছে।
জি, ফার্স্ট টাইম বাচ্চা দিল, বাচ্চার বয়স আর সাড়ে তিন ঘন্টা কিন্তু।
ফার্স্ট টাইম বাচ্চা দিল। কতক্ষণ হলো বয়স কাকা? সাড়ে তিন ঘন্টা এর মধ্যে দাঁড়ানো শিখে গেছে।
জি ইনশাল্লাহ। দেখেন,
মাশাআল্লাহ, এই যে রক্ত মাখা নাভি কিন্তু কাকা এখনো দেখাই যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ষাঁড় বাচ্চা কাকা।
সান্না বকন এটা কাকা, ষাঁড় বাচ্চা, বেশ হৃষ্টপুষ্ট টাইপের বাচ্চা পড়ছে কাকা।
জি, এটা বিশাল বাচ্চা হয়েছে, মা যেরকম ডবল বডি ও ডবল বডির একটা বাচ্চা।
আচ্ছা, এগুলো একদম ডাবল বডির সার হবে ভবিষ্যতে না?
জি,
আচ্ছা, তিন ঘন্টার মধ্যে গাভীর থেকে টানলেন কয়বার কাকা?
এটা মোটামুটি কেজি সাতেক টানা হয়েছে কাকা।
সাত কেজির মতো এই উলানে অলরেডি টানা হয়েছে।
জি
আচ্ছা, এমনি যেরকম দেখলাম গাভীর ঠান্ডা শান্ত শিষ্টই তো মোটামুটি।
জি জি,
আচ্ছা, এগুলাকে কাকা দহন করতে হবে কয়বার সারাদিনে?
এটা সারাদিনে তিনবার দহন করতে হবে কিন্তু।
তিনবার দহন করতে হবে।
জি জি, হালকা তো চাপ আসবেই।
উলানে মনে হয় পানির চাপও আসছে হালকা না? আচ্ছা, এই যে ফুল পড়ার প্রসেসিংটা চলতেছে মনে হয় কাকা, এটা কতক্ষণের মধ্যে ক্লিয়ার হবে?
জি জি, এটা মোটামুটি ঘন্টা দুয়ের ভিতর প্রসেসিং এ চলে আসবে ইনশাল্লাহ।
দুই ঘন্টার মধ্যে এটা ক্লিয়ার হয়ে যাবে।
জি জি,
আচ্ছা, মাশাআল্লাহ, যে উলান পালান, আসলে কাকা সত্য কথা বলতে এরকম পালানের গাভী মোটামুটি ছয়
ছয় মাস ছয় মাসের মধ্যে নাই।
ছয় মাস আগে তাও আপনার কাছ থেকেই বের হয়েছিল একটা।
হ্যাঁ, তাও দুই বাচ্চা হয়েছিল কিন্তু আমার।
আচ্ছা, যমজ বাচ্চা হয়েছিল এবং সেটা হচ্ছে যে শরীফ প্রোগ্রাম করছিল মনে হয়।
জি জি, শরীফ ভাই করেছিল ওটাতে প্রোগ্রাম।
আচ্ছা মাশাআল্লাহ কাকা, একদম নজর কাড়া গাভী। আর এটাকে বাইরের থেকে দেখাইতে পারলে আরো অনেক সুন্দর লাগতো।
দেখেন আরো ভালো হইতো আর কি, সন্ধ্যা হয়ে গেছে।
আচ্ছা, যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিও কলে নিজের মতো করে খুঁটিনাটি যাচাই করার জায়গা হবে তো।
অবশ্যই আইসে এইসব বড় গাভি আইসে সরজমিনে আইসে দেখে শুনে কিনলে সব সর্বোচ্চ ভালো হয়।
আচ্ছা, সেক্ষেত্রে আপনাদের দায়বদ্ধতাও আর থাকে না, যারা কিনবে তাদেরও আর কোনো ঝামেলা থাকে না।
না,
আচ্ছা, জেনুইন একটা গ্যারান্টির মতো আইডিয়া দেন তো। প্রথম রাউন্ড
এটা দুধ তো তিরিশ প্লাস, তিরিশটা গ্যারান্টি থাকবে, যারা গ্যারান্টি হবে
তিরিশের ঝাড়া গ্যারান্টি হবে, নিচে নামলে কি রিটার্নের জায়গা হবে রবি ডেইরি ফার্মে?
অবশ্যই রিটার্ন।
প্রথম বিয়ানের গাভী কাকা, এটা কিন্তু উপরওয়ালার হাতে সম্পূর্ণ দুধ।
জি, তারপরেও কিন্তু আপনার জাত বৈশিষ্ট্য দেখতে হবে।
আচ্ছা আচ্ছা
চল্লিশ কেজি পালানো রয়েছে, এটা দুধ না দিলে কোন গরু দুধ দিবে কোন?
আচ্ছা, যে পালান মানে চল্লিশ কেজির পালান তিরিশ কেজি দুধ না দিলে তো কাকা তাহলে তো অভিজ্ঞতার কোনো দাম নাই।
না, তাহলে তো আমি সে কি শিখলাম কি কিনলাম এতদিন বলেন?
আচ্ছা, সেটাই হলো কথা। তো যারা নিবে ইনশাল্লাহ হান্ড্রেড হান্ড্রেড গ্যারান্টি, যারা নিতে চান একদম দুধ মিলায় নেওয়ার জায়গা তো হবে।
অবশ্যই
আচ্ছা, বাচ্চার বয়সটাও কাকা একটু কাঁচা, যদি কেউ নিতে চায় দুই তিন দিন পরে নিতে।
দেওয়া যাবে, রেখে দেওয়া যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ হচ্ছে।
আচ্ছা, এ সুযোগ ইনশাল্লাহ হচ্ছে। আচ্ছা, যারাই কিনুক কথা কাজে একদম দেখে শুনে যাচাই করে নিবে। নিতে হলে যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা নিজে মুখেই বলে দেন।
Zero one seven nine five nine six five four five seven, এই হোয়াটসঅ্যাপ দুটাই আছে ইনশাল্লাহ।
imo WhatsApp সব আছে, যে কোনো সময় ফোন দিলেই তো ইনশাল্লাহ।
ঘুমার ঘুম যদি এসে যায় তারপর ফোন দিলে লাভ নাই,
আচ্ছা, ঘুম ছাড়া কোনো জরুরত ছাড়া ফোন দিলে ইনশাল্লাহ রিসিভ হবে।
ইনশাল্লাহ হবে।
আচ্ছা, তো কাকা আর কথা বাড়াবো না, খালি ফোন নাম্বারটা নিজে মুখেই বলে দেন।
Zero one seven nine five nine six five four five seven, হ্যাঁ এই হোয়াটসঅ্যাপ দুটাই আছে এটাতে।
imo WhatsApp সব তো একই নাম্বার। আচ্ছা, বড় গাভী প্রতিবেদন লম্বার করবোই না কাকা, নতুন চমক প্রতিবেদন কবে আসতেছে?
জি,
নতুন প্রতিবেদন সামনের সপ্তাহে আসবে।
আবার সামনের সপ্তাহে ইনশাল্লাহ যদি আল্লাহ বাঁচা রাখে। প্রান্তিক খামারিতে আমার তো আর ঘাটের গাভি না, পাঁচটা গেলে মার কিনলাম, গ্রামে ঘুরে ঘুরে গাভি কিনতে হলে একটু সময় লাগতে হয়।
আচ্ছা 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 আচ্ছা,
যেরকম আজকে সারাদিন ঘুরছে একটা গাভি হয় নাই, গতকাল একটা গাভি হয়েছে দুই দিন ঘুরে, এরকম ঘুরে ঘুরে গাভি কিনি, ওই দেখা যায় পাই ছাড়ি না, হয়তো পাঁচ হাজার বেশি লাগে কিন্তু জাত ছাড়া কিনি না।
সময় তো কাকা লাগে। আচ্ছা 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 আচ্ছা, এটাই এরকম ঘুরে ঘুরে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর গাহস্থর গাভী কাকা একটা জিনিস ক্লিয়ার করবেন, এই গাহস্থ বাড়ির গাভী আর এই হাট বা মোকামের গাভীগুলোর মধ্যে পার্থক্য কি?
আপনি হাটের গাভির সাথে গারস্থর গাভিগুলা, হাটের থেকে গাভি আনলে দেখবেন যে দশটা গাভি কেনা হয়, তার আটটারই ফুল পড়বে না, ইনশাল্লাহ একশো একশো পড়বে না।
জি, ফুল পড়ে না। আচ্ছা, আর একটা বড় যেটা হচ্ছে মেজর প্রবলেম কাকা, সেটা হচ্ছে কি হাটে কিন্তু ভালো খারাপ সব মিলাই থাকে।
সব মিলে এই জার্নি করতেছে একটা মনে করেন চল্লিশ কেজি পঞ্চাশ কিলো বা একশো কিলো জার্নি করতেছে।
আচ্ছা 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 আচ্ছা
জার্নি করার পর একটা আমরা মা বোনেরাও আছে, একটা গাভি যখন জার্নি করতে কিন্তু অসুস্থ হয়ে পড়ে।
আচ্ছা, আর আপনাদেরই গাভী একটা অসুস্থ হলে ডিরেক্ট হাটেই তুলবেন।
না না, আমি কখনো হাটে গনিও না, হাটে বেশিও না, এ যাবৎ মনে হয় কাস্টমার আমাকে পায় নাই অসুস্থ।
আচ্ছা, যদি অসুস্থ হয়ে যায়, অসুস্থ গাভী কি করা হয়?
শোনেন, ব্যবসা তো সারা বছরই করি, ব্যবসা সারা বছর করি।
জি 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 জি
আমি যদি আপনাকে ঠকাই আমাকে কিন্তু ঠকতেই হবে, এটাই মাস্ট।
আচ্ছা, এটাই হলো কথা। আর আপনাদের
আমি হাটে নিয়ে বেচলাম, কমে বেচলাম, একটা গরিব মানুষ নিল, সে অবশ্যই আমাকে বদদোয়া করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর জন্য হাটে গাভী বিক্রি করা হয় না।
হাটে কি এইখানেই বেশি। এই দেখেন এক গাভীতে আপনাকে তো প্রমাণ দেখাচ্ছি, দুই লক্ষ পঁচাত্তর হাজার কিনা এটা, দুই দাঁত থেকে চার দাঁত দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা গাভী কিনা এটা।
আচ্ছা আচ্ছা জি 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 আচ্ছা আচ্ছা, এটা আচ্ছা আচ্ছা আচ্ছা, কিনাই হয়েছে পঁচাত্তর,
এখন আপনি কত দিবেন? দুই লক্ষ বিশ হাজার টাকা হলে আমি বিক্রি করবো।
দুই লক্ষ বিশ হলে সেল করে দিবেন।
হ্যাঁ, দুই লক্ষ বিশ হাজার সেল করবো, কিন্তু গাভীর দুধ কিন্তু এক কেজিও দিতে পারবো না।
দুধের কোনো গ্যারান্টি নাই।
না,
আচ্ছা, এই গাভীটা এত কমে বিক্রি করার কারণটা কি কাকা?
এই গাভীটা ঘটনা হচ্ছে, গাভীটা একটু মনে করেন বিশ কিলো জার্নি করে আসার পথে গাড়ি থেকে নামার সময় পায়ে একটু ব্যথা পাইছিল, আর পায়ের ব্যথার থেকে গভীর বাচ্চা দিল, বাচ্চা দেওয়ার পর থেকে মনে করেন ওই যে বলে না একটা থেকে আরেকটা হয়ে যায় রোগ, ঠিক আছে, ওই ব্যথায় ব্যথায় বাচ্চা দিল, বাচ্চা দেওয়ার পর ওলানে আর মনে করেন জোয়ার আসলো না,
জি জি, আচ্ছা আচ্ছা, তারপরে জি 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 জি, আচ্ছা আচ্ছা, মানে উলান আর আসলো না।
ওলান আর আসলো না। তাতে কি করা যাবে, এটা থাক, সমস্যা নেই, পরে থাক
আচ্ছা আচ্ছা, পরের বছরে কিরকম মানে এটা কি সমস্যার সমাধান হবে পরের বছরে?
ইনশাল্লাহ। এটা তো জাত গাভী, দেখতে পাচ্ছেন তো জাত একটা,
না কাকা, আমরা তো সবসময় বলি কাকা একটু সাইড দেন আমি দেখাই, এই গাভীটাতে কেউ বলতে পারবে না যে যাতে মানে বিন্দু মাত্র কম আছে।
কম নাই, কোনোটাতে কম নাই,
আচ্ছা, একদম হলেস্টিয়ান ফ্রিজিয়ানের একদম মাস্টারপিস।
মাস্টারপিস
আচ্ছা, না আছে কোনো নাভি, না আছে কোনো কম্বল।
না আছে। মাথাটা কত সুন্দর দেখেন, মাথা কত সুন্দর দেখেন, দেখেন মাথাটা, গাভীর গাই গরুর যে মাথা, অরিজিনাল মাথা দেখেন, অরিজিনাল।
আচ্ছা, মাথাও একদম দৃষ্টি কাড়া মাথা। আচ্ছা আচ্ছা, কিন্তু
এর বাচ্চা কিন্তু এখন ষাট হাজার সেন্টকে দাম করা গেছে, তাও দেয়নি।
আচ্ছা এটাই হলো কথা কাকা, কিন্তু যাতে মানে একশো একশো কিন্তু জার্নি করার কারণে এটা গাভীটার একটু ঝামেলা হয়ে গেছে।
জি জি জি,
আচ্ছা, দুধের কোনো গ্যারান্টি নেই, যারা নিতে চায় আপনার সাথে এটার বিষয়ে তো কথা বলতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
টোটালি এক বছর গাভীকে আবার খাওয়াইতে হবে।
হ্যাঁ, এক বছর খাওয়াবো, সমস্যা নাই তো, খাই
আচ্ছা আচ্ছা, পরের বিয়ে যায় কিরকম আশা করা যায় এগুলা?
ইনশাল্লাহ। সাড়ে তিনশো গরু হবে ইনশাল্লাহ।
সাড়ে তিন জোর হবে।
দুই লক্ষ আশি হাজার কেনাই আমার, এটা দুই লক্ষ বিশ বলতেছি।
আচ্ছা, আপনি ওইখানে দাঁড়ান, আপনি ওইখানে দাঁড়ান, আমি হাইটটা দেখাই। গাভীর হাইট কিন্তু কাকার থেকেও মোটামুটি বড় হাইট।
জি,
আচ্ছা, কাকার কালেকশনই মোটামুটি এখন থেকে বড় বড়ই হচ্ছে।
আমি বড় গরু ছাড়া কিনি না তো।
আচ্ছা, তো যারাই নিতে চান ইনশাল্লাহ কাকার সাথে সরাসরি কথা বলে নিতে পারেন। তো কাকা প্রতিবেদন আর লম্বা করবো না, নতুন চমকে নতুন প্রতিবেদনের কথা হবে।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।